কেকটা ছিল এক পাউন্ডের মধ্যে একটি কাস্টমাইজ কেক। কেকের ছবিটা ভাইয়া আমাকে দিয়ে বলেছিল যে আপু এরকম সেম টু সেম করে দিতে পারবেন কি না। তো আমি রিস্ক নিয়ে অর্ডারটা নিয়ে নেই। মাঝে মাঝে জীবনে চলার পথে কিছু রিস্ক নিতে হয়। ভাইয়া আমাকে বরাবরই বলে, আপু আমার কেকের কোনো টেস্ট লাগবে না, আপনি শুধু ডিজাইনটা সুন্দর করে দিবেন আমাকে। আসলে আমার জীবনে যতগুলো কেকের অর্ডার আমি পেয়েছি সবাই বলেছে কেক যেন সফট হয়, কেক যেন টেস্ট হয়। ওনারা কখনোই ডিজাইনের দিকে গুরুত্ব দেননি, কিন্তু ভাইয়া একটু ব্যতিক্রম ছিল। উনি সবসময় আমাকে বলতেন, আপু কেক আমার টেস্ট হওয়া লাগবে না, বাট ডেকোরেশনটা অনেক সুন্দর হতে হবে। যাই হোক, কেকটা কিন্তু আমি আমার সর্বোচ্চ চেষ্টা করে অনেক ভালো করে দেওয়ার চেষ্টা করেছি। আর এই কেকটার রিলস আমি অনেক আগে শেয়ার করেছিলাম। আর এই কেকটা কিন্তু আমার পেজের অনেকেই অনেক পছন্দ করেছে এবং এখান থেকে কিন্তু আমার আরও কয়েকটা অর্ডার চলে এসেছিল। আসলে আমি এজন্যই সুন্দর সুন্দর কেকগুলোর অর্ডার নিয়ে থাকি, যাতে করে আমার হাতের কাজ দেখে আরও অনেকের ভালো লাগে আর সেখান থেকে আমার অর্ডার আসে। এই কেকটা কাস্টমাইজ হওয়া সত্ত্বেও কেকটার কোনো কাস্টমাইজ চার্জ আমি নেইনি, কারণ কেকটা আমার করতে অনেক ইচ্ছে ছিল। এই কেকটা যেহেতু আমি প্রথমবার ট্রাই করতেছি, এখান থেকে কিন্তু আমি অনেক কিছু শিখতে পারবো, এজন্য আমি এখানে কাস্টমাইজ চার্জটা বাদ দিয়েছিলাম। কারণ আমার মনে হলো যে সবসময় কেন আমি শুধু নিজের দিকটা দেখব, আসলে এটা থেকে তো আমি কিছু শিখতে পারতেছি, এটাই আমার কাছে অনেক। আর যদি আমি এই অর্ডারটা না পেতাম তাহলে হয়তো বা আমাকে আরেকটা কেক মেক করে তারপরে এরকম ডিজাইনটা ট্রাই করতে হতো। তবে কেকটা করার সময় কেন জানি ক্রিমটা আমার বারবার নরম হয়ে যাচ্ছিল। অনেকবার করে আমি ক্রিমটা ফ্রিজে রাখছিলাম আর কাজ করতেছিলাম। তিনটা শেড আনতে আমার অনেক বেশি ঝামেলা হয়েছে, মানে অনেকবার করে আমাকে ক্রিমগুলো রেডি করতে হয়েছে। আর এই যে কেকের সাইড দিয়ে আরও অনেক বেশি কাজ ছিল, যেগুলো অনেক ধীরে ধীরে করতে হয়েছিল। এত ছোট ছোট কাজ করা আসলে অনেক বেশি কষ্টদায়ক। তারপরেও কিন্তু আমার একবার মনে হয়নি যে আমার কাস্টমাইজ চার্জটা নেওয়া উচিত ছিল, কারণ ওই তো আমি বললামই যে আমি হচ্ছে প্রথমবার কেকটা ট্রাই করতেছি, এজন্য আমি কাস্টমাইজ চার্জটা বাদ দিয়েছি। তো পরবর্তীতে যখন এরকম অর্ডার আসবে অবশ্যই কিন্তু আমি এখান থেকে কাস্টমাইজ চার্জটা ধরবো। আর এখানে কিন্তু অল্প একটু ফন্ডেন্টের কাজও ছিল, তো ফন্ডেন্টের উপরে আমাকে যে নামটা লিখতে বলেছিল সেই নামটাই কিন্তু আমি লিখে দিয়েছিলাম। মাশাআল্লাহ, কেকটা হয়তো বা কোনো একটা মায়াবতীর জন্যই ছিল। অন্যদের ভালোবাসা দেখলেও মনটা কেন জানি আজকাল খুশি হয়ে যায়। আর এই ফন্ডেন্টটা কিন্তু আমি আর এই ফন্ডেন্টটা ডেলিভারি দেওয়ার আগ মুহূর্তে আমি কেকের উপরে বসিয়ে দিয়েছিলাম। আর এরপরে কয়েকটা সুগার বল দিয়ে দিয়েছিলাম অ্যাড করে। মাশাআল্লাহ, কেকটা দেখতে অনেক সুন্দর লাগতেছিল। আর কেক হাতে পাওয়ার পরে ভাইয়া শুধু আমাকে একটা কথাই বলতেছিল যে আপু আপনি কিভাবে করে একদম সেম টু সেম করে এই কেকটা আমাকে রেডি করে দিয়েছেন। এই কেকটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।